মধ্যম গ্রামে 7 বছরের নাবালিকাকে যৌন হেনস্থা করা নিয়ে উত্তাল হয়ে ওঠে। পুলিশকে দেখি we want justice slogan গ্রামবাসীদের। মধ্যম গ্রামের রোহান্ডা পঞ্চায়েতের রাজবাড়ি এলাকায় এই ঘটনার সামনে আসতেই স্থানীয় মানুষজন উত্তেজিত হয়ে ওই অভিযুক্ত বাড়ির আত্মীয়দের দোকানপাট ভাঙচুর করতে থাকে। ঘটনাস্থলে মধ্যমগ্রাম থানার পুলিশ আসে। পুলিশকে দেখি we want justice slogan শুরু হয়ে যায় গ্রামবাসীদের। পুলিশের সামনে ব্যাপক ভাঙচুর চলতে থাকে স্থানীয় মানুষজন। এমনকি ওই এলাকার পঞ্চায়েত সদস্যের বাড়িতেও ভাঙচুর চলে। পঞ্চায়েত সদস্য এই অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করেছে বলেই গ্রামবাসীদের অভিযোগ। সে কারণে তারা তার বাড়ি ভাঙচুর করে। এরপর বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ লাঠি চার্জ করে কাঁদানে গ্যাস ছুঁড়ে অবস্থা নিয়ন্ত্রণে আনে। অভিযুক্তকে গ্রেফতার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এইখানে পাড়ার লোক থাকে, ছোটো বাচ্চাকে নিয়ে উল্টো পুল্টো কাজ করেছে। ও বাচ্চাটা সব কিছু বলে দিয়েছে বাড়িতে গিয়ে, ঠিক আছে। তারপরে ও বাচ্চা থাকে এই পাড়াতে, এই পাড়ার মেম্বার এর সাপোর্ট করতেছে, ঠিক আছে। আমরা কালকে গিয়েছি ওইখানে, তো ইট ফিট ফেলে মারতেছে যে ভিকটিম আছে যে, হ্যাঁ, ও সাপোর্ট করতেছে। আমরা গিয়েছি ওইখানে আন্দোলন করতে, ওরা ছাদ দিয়ে ইটা ফিটা ইট ফিট অনেক ফেলেছে, ছেলে পেলেকে অনেক ছোটো। হাফিজ মেম্বার এই পাড়াতে থাকে, হাফিজ মেম্বার, ও পুরো সাপোর্ট করতেছে, টিএমসি পার্টি করতেছে, পুরো ফুল সাপোর্ট করতেছে, ঠিক আছে। তারপরে বাবু ভাইরা তো ছিল সবাই, তারপর পুলিশে যেতে, তারপর ঝামেলা ফামেলা হয়েছে, ওরা অনেক সাপোর্ট করতেছে। তারপরে ভাইরা ছিল, একটু বলে দিন আপনারা।
बोलिए बोलिए यार, बोलने वाला आ रहा भाई, सामने आओ।
বলো বলো বলো। আমরা চাইছি ইনসাফ হয় শুধু, আর কিছু না।
डर रोका, इधर आओ, जो गलत है गलत बोलो, इधर आओ।
We want justice. যে হয়েছে ভুল কথা, ভুল কাজ হয়েছে পুরো, অনেক ভুল হয়েছে।
ए, इधर है इमरान भाई, इधर आओ।
এবার আমাকে জাস্টিস চাই।
ए, इधर आओ।
আমরা ওকে কি করতে হবে এবার পুলিশ বুঝবে, আর পাড়ার লোক বুঝবে কি করতে হবে না করতে হবে, ঠিক আছে।
आप मिशीन बोला, मिशीन निकले बोल दो।
আমার নাম তৌসিফ।
3 बजे, 3 बजे मिशीन निकले बोल दो।
কাল রাতে হয়েছিল কি, আমাদের গ্রামে একটা রৌফ বলে একটা লোক, উনি একটা বাচ্চা 9 বছরের বাচ্চার সঙ্গে কি অপরাধ করেছে সেটা জানি না। এবারে আমার হাজব্যান্ড মেম্বার, এখানকার সদস্য, ওনাকে ফোন করে ডাকা হয়েছে, উনি গিয়েছে। যাওয়ার পরে উনি যে আর কি যার মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটেছে উনি সব খুলে বলল। বলার পরে উনি আমার হাজব্যান্ড কী করলো, বাচ্চাটা নিয়ে একটু আদর করে ওখানে একটু কেঁদে আদর করে তা বললো কি, এখন তো প্রশাসনের হাতে দিতে হবে তুলে, আমরা কিচ্ছু করতে পারবো না। তারপরে আইসির কাছে ফোন করলো আমার হাজব্যান্ড। আইসি বললো যে আমরা শুনেছি, আমরা রাস্তায় আছি, এসে গেছি আপনাদের গ্রামে, ঠিক আছে আপনি আমাদের সাথে থাকেন বলে আইসি আসলো। আইসি যে দোষী ছিল সে পলাতক হয়ে গেছিলো। এবার আইসি এসে, আইসির সঙ্গে দীপঙ্করবাবু ছিল, অভিজিৎ স্যার ছিল, ওনাদের সঙ্গে আমার হাজব্যান্ড তখন থেকেই ছিল, ওনাকে হেল্প করছিল। হেল্প করতে করতে ও দোষীকে পাওয়া গেল না, ওনার ভাইদের সব তুলে নিয়ে গেল। তারপরে আমাদের ওই পার্টের যে মেম্বার সিরাজউদ্দিন, আর ওই পার্টের একজন আছে আতাবুদ্দিন বলে, উনি ক্রিমিনাল, ওনার ছেলেরাও সব ক্রিমিনাল, রেকর্ডে নাম আছে, ওনাদের কাছে সব কিছু অস্ত্র থাকে। ওনারা লোক পাঠিয়ে ওনাদের আগে ভাঙচুর করলো, তারপরে বলেছে মেম্বারের বাড়িটা গিয়ে ভেঙে আয়।
কেন আপনাদের বাড়িটা ভাঙচুর করার কারণটা কি হলো?
ওরা কারণটা ওরা আমাদের, আমরা এই পার্টের সদস্য, আমি 10 বছর থেকে আমি ছিলাম এর আগে, এবারে আমার হাজব্যান্ড টিকিট পেয়েছে। আমরা ভালো কাজ করেছি গ্রামের জন্যে। ওই পার্টের যে সদস্য উনি কোনো দিন ভালো কাজ করেনি, উনি লোকের কাছে সবসময় খারাপ কাজ করেই গিয়েছে, ওনার নাম নেই আর কি। আমরা ভালো কাজ করেছি জনগণের জন্যে। রাত 12টা 1টা আমার হাজব্যান্ড উঠে চলে যেত, ফোন আসলেই চলে যেত, ওইটা ওনার হিংসা।
এই ঘটনা নিয়ে কি কালকে কোনো সালিশি সভা হয়েছিল?
না না না, ওসব কিছু
এরকম একটা অভিযোগ উঠেছে যে সালিশি সভা হয়েছে, সেই সালিশি সভাতে কি বলা হয়েছে টাকা পয়সা নিয়ে হয়তো
না না না, ওইসব কিছু না, আইসি সঙ্গেই ছিল তখনই।
এটা কি খালি রাজনৈতিক রঙের জন্যই
হ্যাঁ, সিপিএমরাই এসে এরকম করেছে, সব সিপিএমের ছেলে ছিল, সব কটাই ওরা পাঠিয়েছে, সিপিএমের লোকেরা টিএমসির ওপরে হামলা করেছে।
সিপিএমের লোকেরা? আপনার স্বামীর নাম?
আব্দুল হাফিজ।
উনি এখানকার পঞ্চায়েত
এখানকার পঞ্চায়েত সদস্য, তৃণমূল কংগ্রেস।
কোন রাজনৈতিক? আপনারা তৃণমূল কংগ্রেস।
আমি 5 বছর ছিলাম টিএমসিতে, উনি এখন আমার হাজবেন্ড আছে।
কি নাম?
আমার নাম নীলিমা বেগম।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।